হাই বন্ধুরা, আজকে আমি যেই ঘরটায় আছি তার হোম ট্যুর করব। এখানেই আছে একটা ছোট্ট আয়না, তারপরে একটা কাপি টাঙানো আছে। আর এই যে এখানে হচ্ছে গ্যাস, এখানে আমি রান্না করি। এই পাশে মশলাপাতির কোটো কাটা আছে, আর এই পাশে হাঁড়ি রাখা হয়। এটা একটা ঝাঁকা, এতে বাসন পেয়ালা রাখা হয়। ওখানেও বাসন পেয়ালা, হাঁড়িগুলোর ওপর সারি সারি করে রাখা আছে। আর এই যে দেয়ালে গজাল পোতা আছে, এখানে কিছু জিনিস রাখা আছে, যেমন চাটনি, চাকনি, পেতে এসবগুলো রাখা আছে। কিছু খুব তো একটা বড় নয় ঘরটা, একটা ছোট। এখানে একটি কড়াই আছে, আর এখানে একটি কাঠের মতন দিয়ে আছে, কাঠটা মতন তো নোংরা হয়ে আছে। আর কিছু মালপত্র রাখা আছে এখানে দেখো। আর এই ঘরটাই না জানালা নাই, আছে এরকম ভ্যান্ডারি ছোট, এই যে ভ্যান্ডারি দিয়ে দেখো পাশের ঘরে দেখা যাচ্ছে। আর এই সাইডে আছে পায়খানা বাথরুম, এটা হচ্ছে পায়খানা আর এটা হচ্ছে বাথরুম। আমার ভেতরটা দেখাচ্ছি। আর এই যে দুটো ড্রাম দুটো হচ্ছে, এটা হচ্ছে পানি আনা হয়, রান্নার পানি। আর এখানটায় আলু পেঁয়াজ রাখা আছে। নিচেই বিছানা, এখানে বিছানা করে শোয়া হয়। স্বামীও এখনো ঘুমোচ্ছে, উঠেছিল আবার ঘুমিয়ে আছে। আর এই যে ঘরেতেই জামা কাপড় মেলতে হয়, ফ্যানের হাওয়ায় শুকনো। এখানে তো আর রোদ পাবো না, এখানে সব শুকানো হয়। চারিধারে দেখো আমার হাজবেন্ডের আর আমার ভাইয়ের জামা কাপড়। আর এখানে একটা টেবিল ফ্যান আছে, আর উপরে একটি সিলিং ফ্যান চলছে। এধারেও অনেক কোটো কাটা রাখা আছে, মালপত্র আছে অনেক। এখানটা একটু অন্ধকার টাইপের। আর এখানে একটা আছে একটা পানির ড্রাম, এটা পানি কিনে এনে ঢালা হয়। আর এখানে একটা আছে ফ্রিজ, এই যে এখানে একটা আছে ফ্রিজ। ফ্রিজটি খুব ভালোই। অল্প কিছু মালপত্র, একটু সবজি আছে, আর কিছু দেশ থেকে আনা আচার আছে। এখানে আছে একটি সেলাই মেশিন। সেলাই মেশিনটা কোনো কাজের নেই, ফালতু রাখা আছে। কিছু মালপত্রের উপর চাপানো আছে। আর ওইখানে একটা আছে ভ্যান্ডারি, দুটো কোণে দুটো ভ্যান্ডারি আছে।
ফ্যানটাতে হালকা হাওয়া আসে, কোনো আলো আসে না। দেখো ওপর ওপরে আছে একটি সানসেট, সানসেটের পেটিগুলো তোলা আছে। এখানে গজালে কিছু ব্যাগ টাঙানো আছে, যেমন ভেঁটি ব্যাগ। আর এটি হচ্ছে দরজা, দরজায় হিসেবে সুরাটের ক্যালেন্ডার, এটা হিন্দিতে আর এটা ইংলিশে আছে। কবেকার ক্যালেন্ডার এখনো টাঙিয়ে রাখা আছে। এখানে হচ্ছে কারেন্টের বোর্ড, আর এই যে বোর্ডটা এখানে রাখা হয়েছে। এখানে একটা ফটো দেওয়া আছে ফোন রাখার জন্য। গরিব মানুষের এসবই চলে। আর ওই যে জানালা নাই, ঘরে দিয়ে রান্না হয়। রান্নার সময় ঝাঁঝটা বেরোনোর জন্য ওই ফ্যানটা এখানে লাগানো আছে, চালিয়ে দিলে ঝাঁঝটা এখান দিয়ে বেরিয়ে যায়। এখানে একটা ফ্যানটা দেওয়া আছে। আর এই যে পায়খানা বাথরুমের ওপরে এখানে কিছু মালপত্র রাখা আছে, কিছু দেখা যাচ্ছে। এখানেও কিছু ব্যাগ ঝুলানো আছে। এখানে একটা ব্রাশদানি আছে। আর দেখায় বাথরুমের ভেতরটা। এখানে একটা স্ল্যাবের উপরে নিরমা সাবান সব রাখা আছে। আর এই সাইডে আমি গোসল করবো, সেজন্য জামা কাপড় নিয়ে এসেছি বহু দিনকার। আর ওটা পায়খানা, এই যে আর এই সাইডে দেখে নাও। ঘরটা কিন্তু অতি পুরনো, অনেক দিনকার ঘর, ভাঙা ফুটো হয়ে গেছে। এই ঘরটার ভাড়া এখন কম, সেই জন্য এখনো আছে, ছাড়বে না ঘরটা। আমার ইচ্ছে একটু ভালো ঘরে থাকা, কিন্তু ঘর পাচ্ছি না, প্রচন্ড ভাড়া বলছে, সাত হাজার টাকা ভাড়া। ঘরের বাইরেটা একবার দেখে দাও, পানি হচ্ছে, এখানে একটা পর্দা দিয়ে আছে। ঘরের বাইরেতেও কিছু জামা কাপড় মেলা আছে। আর এত পরিমাণে পানি হচ্ছে কি বলবো, জামা কাপড় মোটেই শুকোচ্ছে না। বুঝছো, অতি পুরনো বলছি না, দেখলেই তোমরা বুঝতে পারছো। সাততলা বিল্ডিং, আমরা আছি একতলায়। পানি হচ্ছে, প্রচন্ড পরিমাণে পানি হচ্ছে। ওইটা হচ্ছে রোড যেটা দেখা যাচ্ছে, ওই যে এখন পানি হচ্ছে বলে মানুষের যাতায়াতটা নাই। শুধু দেখো কি পরিমাণের পানি হচ্ছে।
পানিটা দেখো আরো জোরে আসছে। এই হলো আমার হোম টুর, ছোট্ট হোম। ভালো লাগলে প্লিজ লাইক করো। বাই বাই, আল্লাহ হাফেজ।